হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আপনাদের জন্য একদমই লেটেস্ট ডিজাইনের কিছু বালা কালেকশন দেখাবো, মেশিন বালা দেখাবো, প্লাস কিছু দেশি আমাদের হলমার্ক করা 21 ক্যারেটের বালাও দেখাবো। ফ্রম দুবাই কালেকশন আছে সামনে সবগুলো বালা, তো আমরা কিন্তু সবগুলো দেখাই দেবেন, প্রাইস অ্যান্ড ওয়েটটাও বলে দেবো আপনাদেরকে। তো শুরু করা যাক, এই বালাটা থেকে শুরু করে দেখেন একদম নিউ স্টাইলের বালাগুলো চলে এসেছে, 21 ক্যারেট হলমার্ক করা বালাগুলো। এটা ওয়েট আছে 8 8 16 গ্রাম, 16 গ্রামের কিন্তু বালা এগুলো মাত্র 1 ভরি 6 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। এটা আজকে বাজার দর অনুযায়ী 1,80,000 টাকা দাম আছে। এটার সাথে কিন্তু জাস্ট আমরা গোল্ড প্রাইসটা বলে দিচ্ছি, VAT and making charge add হবে। আজকের বাজার দর অনুযায়ী 1,80,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই বালা কালেকশনটা। আজকে 21 ক্যারেটের দাম কিন্তু 1,31,200 টাকা অ্যান্ড 22 ক্যারেটের দাম কিন্তু 1,37,400 টাকার ভিতরে। 9 গ্রাম আছে একটা 9 গ্রাম মধ্যে 18 গ্রামের ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। দেখেন কত সুন্দর ডিজাইনটা বালা। এটা কিন্তু আমাদের একদম দুবাই কালেকশনটাকে কিন্তু আমরা দেশে এটা ডিজাইনটা দিয়ে করে নিয়ে আসছি, হলমার্ক করে এগুলো, সেগুলো সব আমাদের দেশি ডিজাইনের। এটা বর্তমান প্রাইস আসছে 2,03,000 টাকা। আজকের বাজার দর অনুযায়ী 2,03,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর। এটা কিন্তু 2.6 সাইজের বালা কালেকশন। আপনারা চাইলে কিন্তু অর্ডার দিলে আমরা 2.4 থেকে 2.10 সাইজ পর্যন্ত দিতে পারবো। ওয়াও, এটা দেখেন একদমই লাইট ওয়েটের বালা। এটা কিন্তু 11, একটা আছে 11 গ্রাম, আরেকটা আছে 10 গ্রাম 98 মিলি, 11 দোকানে 22 গ্রাম আছে কিন্তু। খুবই সুন্দর স্টাইলিশ বালাগুলো দেখেন, একদম বাইরের স্টাইলে করা কিন্তু। এটার আজকের বাজার দর অনুযায়ী 2,47,600 টাকা দাম আছে 21 ক্যারেটের। খুবই সুন্দর বালাটা দেখেন, 2,47,000 টাকা দাম, সলিড বালা এগুলো, একদম ডিজাইনের মেশিনের ডিজাইন করা বালাগুলো। আগে আমরা সবগুলো লাইট ওয়েটের দেখাই দিই আপুদেরকে। আপুদের রিকোয়েস্ট ছিল অনেক যে ভাই লাইট ওয়েটের বালা কালেকশন দেখেন। দেখেন কত সুন্দর ডিজাইনের বালাগুলো, একদমই নিখুঁত ডিজাইনের বালা কালেকশনটা। এগুলো কিন্তু আমাদের সবগুলো দেশি, বাট ডিজাইনগুলো সবগুলো দুবাই থেকে আনা, দেশে মেক করা। 14 দোকানা, 14 দোকানা, 7 দোকানা, 14 গ্রাম, 15 গ্রাম, মাত্র 1 ভরি 5 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনের বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স। 1 ভরি 5 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন একদমই লাইট ওয়েটের বালা কালেকশন। এটা 1,68,700 টাকা দাম আছে। আজকের বাজার দর অনুযায়ী 1,68,700 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন 1 ভরি 5 আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 1 ভরি 5 আনার ভিতরে পাচ্ছেন এত সুন্দর বালা কালেকশনটা। দুবাই প্যাটার্নের ভ্যারাইটি বালাগুলোর ডিজাইনগুলোর ভিতরে কিন্তু এগুলো সবগুলো আনা আমাদের ডিজাইনগুলো দুবাই থেকে আনা, বাট আমরা মেক করেছি বাংলাদেশে। 21 ক্যারেট হলমার্কের। এটা 2 ভরি আছে। এটাকে আমরা ফেস বালা বলি, ফেস বালা 2 ভরির ভিতরে আছে। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একই স্টাইলে করা, ফুল চুড়িটার কাটিংটা একই স্টাইলে করা, পুরাটা ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস আসবে 2,70,000 টাকা। আজকের বাজার দর অনুযায়ী 2,70,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই ইউনিক প্যাটার্নের বালাগুলো। আমরা আগে দেশি প্যাটার্নগুলো দেখাই দিই আপনাদেরকে, এরপরে আমরা বাইরের প্যাটার্নগুলো দেখাবো। দেশি প্যাটার্নটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন। অনেক আপুরা এই টাইপের নকশা বালাগুলো পছন্দ করে, এখনো কিন্তু নকশা বালাগুলো চলছে। খুবই লাইট ওয়েটের এই বালাগুলো দেখতে কিন্তু খুবই মোটা, খুবই হেভি ওয়েট লাগছে, কিন্তু খুবই লাইট ওয়েটের। এটা ওয়েটটা বলে দিই, 5 গ্রাম, 5 গ্রাম, আরেকটা হলো 5 গ্রাম 88 মিলি, আরেকটা হলো 5 গ্রাম 93 মিলি। মানে এক ভরির ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর বালাটা পেয়ে যাচ্ছেন এক ভরির ভিতরে। দেখেন কত মোটা বালা এক ভরি ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা আজকে বাজার দর অনুযায়ী মাত্র 1,23,400 টাকা দাম আসবে। মাত্র 1,23,400 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ বালাটা। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন ফুল ডিটেলসটা জানার জন্য। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদমই লাইট ওয়েটের। এই দেখেন আরো লাইট ওয়েটের আছে, একদমই লাইট ওয়েটগুলো আগে দেখাই দিয়ে দেখেন নকশাবালা, এটা খুবই সুন্দর নকশাবালা, খুবই স্টাইলিশ বালাটা। এটা কিন্তু একদমই লাইট ওয়েট, এগুলো সবগুলো বালা একদমই লাইট ওয়েটের বালা। এটা 7 গ্রাম 32 মিলি একটা আছে, আর একটা 7 গ্রাম 28 মিলি আছে। 7 7 14 গ্রাম, এক ভরি 4 আনার ভিতরে পাচ্ছেন এই বালাটা। এটা কিন্তু প্রাইস আসবে 1,64,300 টাকা দাম আজকের বাজার দর অনুযায়ী পেয়ে যাচ্ছেন এই বালা কালেকশনটা। খুবই সুন্দর ডিজাইনটা। এটার ভিতরে আরো লাইট ওয়েটের বালা আছে, যারা একটু টিন মানে একটু চিকন আর একটু চিকন ডিজাইনের পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট অপশন হবে। এটা ওয়েটটা বলে দিচ্ছি আমরা, একটা ওয়েট আছে 6 গ্রাম 42 মিলি, আরেকটা আছে 6 গ্রাম 20 মিলি। 6 6 12 গ্রাম, মানে অলমোস্ট এক ভরি এক আনার ভিতরে পাচ্ছেন কিন্তু 1,41,900 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নকশা, নকশা বালা বলি আমরা এটাকে। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, একদম নতুন প্যাটার্ন করে আসছে। আগের বালাগুলো কিন্তু এখন আর চলে না, একদমই নিউ প্যাটার্ন করে এই বালাগুলো চলে আসছে রিজভী জুয়েলার্সে। খুবই সুন্দর ডিজাইনগুলো। ওয়াও, এটা একদমই দুবাই প্যাটার্নের বালা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা আমাদের বাংলাদেশে কিন্তু আমাদের শপে খুবই ভাইরাল একটা কালেকশন, এটা খুব ভালো চলতেছে। অনেক অনেক পেয়ার আমরা সেল করছি, অনেক পেয়ার আমরা অর্ডার পাইছি। এই বালাটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদমই লাইট ওয়েটের একটা বালা। এটা আপনার 7 গ্রাম অ্যান্ড 7 গ্রাম দুইটা মিলে 14 গ্রাম আছে, মাত্র এক ভরি 5 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটা হেভি ওয়েটের বালা, এক ভরি 5 আনার ভিতরে পেয়ে যাবেন। এটার প্রাইস আসবে 1,57,400 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন, 1,57,500 টাকার ভিতরে। এই দেখেন আরেকটা দুবাই স্টাইলের প্যাটার্নের বালা কালেকশন, খুবই ইউনিক একটা ডিজাইন।
একদমই নতুন একটা কালেকশন, ভাইরাল কালেকশন বলা যায় এটাকে। এটাও আমরা অনেক সেল করছি, খুবই সুন্দর ডিজাইনটা। আজকে কিন্তু এই ডিজাইনগুলো একদম ভালো চলতেছে, এখনের ইয়াতে খুবই ভালো চলতেছে ডিজাইনগুলো। 6 গ্রাম 50 মিলি, 49 মিলি 6 গ্রাম, আরেকটা আছে 6 গ্রাম 54 মিলি, 12 গ্রাম 1 ভরি 2 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইনটা, 1 ভরি 2 আনার ভিতরে এই বালা কালেকশনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। খুবই ডিজাইনেবল বালাটা, এটা 1,46,600 টাকা দাম আছে, 1,46,600 টাকা। এই বালাটা দেখেন, এটাও খুবই লাইট ওয়েটের, এটা দুবাই প্যাটার্নের করা, বাট এটাও আমাদের দেশি একটা হলমার্ক করা বালা। এটা 12 গ্রাম 62 মিলি, আর একটা 12 গ্রাম 29 মিলি। এটাও কিন্তু 22 ক্যারেটের, 22 ক্যারেটের। এটা আজকে বাজার দর অনুযায়ী আমরা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। এটা 2,93,600 টাকা দাম আছে। 2,93,600 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই বালা কালেকশনটা রিজভী জুয়েলার্সে। আপনারা চাইলে কিন্তু এই সেম ডিজাইনটা একটু লাইট ওয়েটে কিন্তু আমরা অর্ডার দিলে করে দিতে পারবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। আপনাদের বাজেট যদি একটু কম থাকে তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে, কারণ আমাদের এইরকম প্যাটার্নে কিন্তু আরও 10 থেকে 20 জোড়া বালা কালেকশন রেডি আছে। সো একটা ভিডিওতে সবগুলো বালা দেখানো যায় না, তো আমরা একটু লাইট ওয়েটের বালাগুলো দেখাচ্ছি দুই একটা করে আপনাদের জন্য। দেখেন এই বালাটা দেখেন, একদমই নিউ প্যাটার্নের একটা মিনা বালা কালেকশন, প্রত্যেকটা এক ভরি করে আছে, একদমই লাইট ওয়েটের বালা কালেকশনটা। এটা নতুন আসছে আমাদের, পার পেয়ার এক ভরি, এক পেয়ার কিন্তু এক ভরি আছে। এটা এক পেয়ার করে দেখে আপনাদেরকে। এটা ওয়েট আছে আপনার 12 গ্রাম 83 মিলি, আরেকটা আছে 13 গ্রাম 24 মিলি, 2.6 সাইজ আছে, 2.4 সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। খুবই সুন্দর ডিজাইনটা। এটা প্রাইস আসবে 3,07,000 টাকা। দেখেন এটা কিন্তু 4 পিস আছে টোটাল আমাদের কাছে, 4 পিস ডিজাইনের, একই ডিজাইনে 4 পিস আছে, 2.4ও আছে, 2.6ও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আরও 2.8 and 10 আপনারা চাইলে কিন্তু অর্ডার দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক পেয়ারের প্রাইস আসবে 3 লক্ষ টাকার মতো এই বালা কালেকশনগুলো। এগুলো কিন্তু from Dubai, original Dubai collection. এগুলো কিন্তু আমাদের দেশি প্যাটার্ন না, সবগুলো দুবাই কালেকশনের বালা কালেকশন। পিছনে রেডিয়ামের বালা আছে, আরো অনেক সুন্দর ডিজাইনের রেডিয়ামের বালাগুলো একটু দেখাই দিই। ব্ল্যাক রেডিয়ামের বালাগুলো দেখেন কত সুন্দর স্টাইলিশ। ওয়ান বাই ওয়ান করে দেখাই দিই। এই যেমন এই বালাটা আছে আপনার 15 গ্রাম, 15 গ্রাম, আরেকটা আছে আপনার 15 গ্রাম, দুইটাই 15 15 30, আড়াই ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর বালা কালেকশনটা। রিজভী জুয়েলার্সে আড়াই ভরি, এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে আজকের বাজার দর অনুযায়ী। আড়াই ভরি ব্ল্যাক মিনার উপরে খুবই গর্জিয়াস কালারটা, 3,53,500 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন আজকের বাজার দর অনুযায়ী এই বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর অ্যান্ড খুবই স্টাইলিশ। এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট আছে, এই আরেকটা ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্টটা দেখেন, এটা খুবই লাইট ওয়েটের, এটা একটু লাইট ওয়েটের ভিতরে কিন্তু পাবেন। এটা 13 গ্রাম 48 মিলি, 13 গ্রাম 56 মিলি, এটা 22 ক্যারেটের কিন্তু পাবেন। খুবই সুন্দর বালাটা দেখেন, খুবই স্টাইলিশ।
এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 3,18,600 টাকা দাম। 3,18,600 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। এটার ভিতরে যে হেভি ওয়েটের ভেরিয়েন্টটা আছে, এটা একটু হেভি ওয়েটের, এটা খুবই সুন্দর নকশা বালা। এটা দুবাই মেশিন কাট বালা বলে আমরা, নকশা মেশিন কাট বালা, খুবই স্টাইলিশ এন্ড খুবই সুন্দর। বাই the way এটা কিন্তু স্ক্রু বালা, দেখেন এটা কিন্তু স্ক্রু সিস্টেম, এটা কিন্তু চাইলে আপনি খুলে নিতে পারবেন, খুবই সুন্দর, ফ্লেক্সিবল একদম, যে কোনো সাইজে পরতে পারবেন, এটা যে কোনো সাইজে কিন্তু পরা যাবে। এই দুবাই বালাগুলো সবগুলো আমাদের স্ক্রু বালা। এটা 22 ক্যারেটের আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছেন, ওয়েটটা বলে দিচ্ছি 17 গ্রাম, আরেকটা আছে 134 গ্রাম। 3 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এই বালা কালেকশনটা। 3 ভরির ভিতরে পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে এই বালা কালেকশনটা। আজকের বাজার দর অনুযায়ী 4 লক্ষ টাকা দাম আছে এই বালা কালেকশনটা, 4 লক্ষ টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক ডিজাইনের আছে, একদমই লাইট ওয়েটের ডিজাইনগুলো আগে একটু দেখাই দিই আপনাদেরকে। যেমন এটা পার পেয়ার 2 ভরি করে আছে, এটা পার পেয়ার 2 ভরি করে আছে, খুবই সুন্দর এন্ড খুবই স্টাইলিশ কালার ডিজাইনগুলো। পার পেয়ার 2 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই বালা কালেকশনগুলো। একই প্যাটার্নের ডিজাইনের 3 পেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2 ভরির ভিতরে। এটাও কিন্তু স্ক্রু বালা, উপর দিয়ে স্ক্রু সিস্টেম সবগুলো, আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজও অর্ডার দিলে আমরা দিতে পারবো। পার পেয়ারটা ওয়েটটা প্রাইসটা বলে দিচ্ছি, 2 ভরি করে আছে আপনার 1,37,200 টাকা এক ভরির ওয়েটের দাম। আর 2 ভরির দামটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। আজকে বাজার দর অনুযায়ী 2 ভরির দাম আসবে আপনার 2,74,500 টাকা। আজকে বাজার দর অনুযায়ী 2,74,500 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা। ওয়াও, এটা দেখাই দিয়ে একটু ম্যাট পলিশের কাজের করা, খুবই স্টাইলিশ। এটা ওয়ান বাই ওয়ান একটু দেখাই। এটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমাদের 21 ক্যারেটের দেশি হলমার্ক করা বালা। এটা 2.5 ভরি আছে কিন্তু, বাট এটা কিন্তু দুবাই স্টাইলে করা হয়েছে। দেখেন কত নিখুঁত কাজ করে এই ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু আমাদের দেশি প্যাটার্নের বালা কালেকশন, বাট এটা দুবাই স্টাইলে করা। এটা ওয়েটটা আপনার 28 গ্রাম আছে। আজকের বাজার দর অনুযায়ী এটা প্রাইসটা বলে দিচ্ছি 21 ক্যারেট, 21 ক্যারেটের ভিতরে কিন্তু আছে। এটা খুবই স্টাইলিশ, দেখেন বালাটা। এটা কিন্তু স্ক্রু না, ফিক্সেবল বালা, এটা ফিক্স বলি আমরা। এটা 3,15,000 টাকা প্রাইস আছে। 3,15,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন আজকের বাজার দর অনুযায়ী। এটার ভিতরে ম্যাট পলিশের এক জোড়া বালা কালেকশন দেখাচ্ছি। এটা হলো ম্যাট পলিশের বালা কালেকশন, দেখেন কত সুন্দর এন্ড স্টাইলিশ বালাগুলো। এটা ওয়েট আছে 32 গ্রাম, টোটাল 32 গ্রামের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 32 গ্রামের ভিতরে কিন্তু পাচ্ছেন। খুবই স্টাইলিশ। আজকে বাজার দর অনুযায়ী প্রাইসটা বলে দিচ্ছি 3,77,100 টাকা। 3,77,100 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। এটার ভিতরে একটু একটু হেভি ওয়েটও আছে, দুবাই কালেকশন ফ্রম, এটা দুবাই কালেকশন। বালাটা দেখেন কত সুন্দর, একদমই নিখুঁত বলের উপরে কাজ করা বালাটা, স্টাইলিশ। এটা চাইলে কিন্তু আমরা একটু হালকা ওয়েটে কিন্তু আপনাদেরকে মেক করে দিতে পারবো। এটা 32 গ্রাম আছে, টোটালি দুইটা 3 ভরির কাছাকাছি আছে। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস আসবে 3,77,100 টাকা দাম আছে। 3,77,100 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই বালা কালেকশনটা আপনারা।
গোলাপ বালা দেখাই দিই একটু। গোলাপ বালার অনেক রিকোয়েস্ট ছিল আমাদের কাছে, দুইটা প্যাটার্নের গোলাপ বালা আছে। এই দেখেন গোলাপ বালার ডিজাইনটা, এটা কিন্তু একটু হেভি ওয়েটের গোলাপ বালাটা, খুবই সুন্দর ডিজাইনটা, একটু একটু হেভি ওয়েট। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা এক পিস আছে 43 গ্রাম 64 মিলি, আরেক পিস আছে 43 গ্রাম 15 মিলি। আপনার এটা টোটাল আছে অলমোস্ট 6 ভরি, 6.5 ভরির মতো। 6.5 ভরির ভিতরে ভিতরে কিন্তু পাচ্ছেন একটু হেভি ওয়েটের গোলাপ বালা। এটা খুবই সুন্দর। এটা প্রাইস আসবে 10,15,000 টাকা। আজকের বাজার দর অনুযায়ী 10,15,000 টাকার ভিতরে কিন্তু এই বালা কালেকশনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। খুবই স্টাইলিশ অ্যান্ড খুবই হেভি। যারা একটু হেভি খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। এই বালাটা দেখাই দিই, এটা ফ্রম দুবাই কালেকশন। এটার ওয়েটটা বলে দিচ্ছি। এটা এক পিস আছে, দুই পিস আছে 6 ভরি। এটা 21 ক্যারেটের 6 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন, অলমোস্ট 6 ভরি, একটু কম আছে। এটা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। এটাও আজকে বাজার দর অনুযায়ী 6 ভরির প্রাইসটা আসবে 8,24,000 টাকা। 8,24,000। এটাও কিন্তু স্ক্রু বালা, স্ক্রুটা খুলে দেখাই দিই একটু, দেখেন স্ক্রুটা। এটা কিন্তু যে কোনো সাইজে আপনি পড়তে পারবেন, স্ক্রু সিস্টেমের বালা, যে কোনো সাইজে আপনারা পড়তে পারবেন বালাটা, যে কোনো সাইজে পুরো পরা যাবে। 2.6 থেকে শুরু করে 2.8 সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন। 2.4টাও পরা যায় এই স্ক্রু বালার কালেকশনের ভিতরে। এটা দেখাই দিচ্ছি গোলাপ বালাটা, দেখেন অনেক সুন্দর গোলাপ বালাটা। এটা কিন্তু আরো হেভি ওয়েটের গোলাপ বালা, একদমই ফুল ফুল গোলাপ বালা যেটা বলে, দেখেন ফুল গোলাপ বালা, এটা একদমই খুবই সুন্দর অ্যান্ড খুবই ডিজাইনেবল গোলাপ বালাটা। এটা ওয়েটটাও বলে দেবো আপনাদেরকে অ্যান্ড প্রাইসটাও বলে দিচ্ছি। এটা একটা 50 গ্রাম 60 মিলি, আরেকটা আছে 49 গ্রাম 76 মিলি, 4.5 ভরি করে 9 ভরি আছে। এটা এক পেয়ার বালা কিন্তু 9 ভরির ভিতরে আছে রিজভী জুয়েলার্সে। 9 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত হেভি ওয়েটের বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে, খুবই সুন্দর। আজকে বাজার দর অনুযায়ী প্রাইসটা আছে 11,83,000 টাকা। 11,83,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর বালা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। আমাদের রিজভী জুয়েলার্স একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে রিজভী জুয়েলার্স, যমুনা ফিউচার।